নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরাও আজকে একটা নূতন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো ফুলকপির
আলু দিয়ে
আলু দিয়ে ঝোল বা রসা।
রসা।
এই ফুলকপিটা আমরা আজকে রান্না করব, ঘি দেওয়া হবে। এই ফুলকপিটা আমরা বেছে এটাকে কেটে সাইজ মতো নুন জলে ভিজিয়ে রেখেছি,
নুন জলে গরম জলে ভিজিয়ে রেখেছি পোকামাকড় থাকলে
গরম আর নুন জলে ভিজিয়ে রেখেছি, যাতে ভেতরে যদি কোনো পোকামাকড় থাকে তাহলে সেটা হয় মরে যাবে, নয় বেরিয়ে যাবে, জ্যান্ত পোকামাকড়। আর এখানে আলুটা এই ফুলকপিতে দেব। এই আলুটাও আমরা পিস করে কেটে রেখেছি, দেখতে পাচ্ছেন। আর এর সঙ্গে আমরা ফুলকপির রসাতে বা
পরে বললেই তো সমস্যাটা তুমি একটু
দেখতে থাকুন,
ঠিক
আমরা ফুলকপিগুলোকে
নুন গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর একবার ধুয়ে ফেলেছি, আবার ধুয়ে নিচ্ছি, তিন চারবার করে ধুয়ে নিলাম।
নুন সেগুলো থেকে আমরা
পোকামাকড় বিষাক্ত থাকলে চলে যাবে।
ফুলকপি আলু দিয়ে আজকে রসা হবে,
ঘি মশলা মশলা দিয়ে
আর এর সঙ্গে আলুটা দেওয়া হবে। এটা গোট গোট করে আলুটা কেটে রেখেছি, ধুয়েও নিয়েছি। আর এর সঙ্গে যে মশলাটা দেওয়া হবে ফুলকপিতে, এটা আপনি দেখতে পাচ্ছেন, কাঁচা লঙ্কা, জিরে আর আদা, এটা পরিমাণ মতো দেওয়া হয়েছে। ওই বড় চা চামচের এক চামচ জিরে, আর আদাটাও ওই রকম পরিমাণ আসবে, আর লঙ্কা পাঁচটা দেওয়া হয়েছে। এর থেকে এর থেকে বেশি লঙ্কা দিলে পরে ঝাল হয়ে যাবে, সে তরকারি আর মুখে খাওয়া যাবে না।
আর দিও না লঙ্কা, খেতে পারি না আমরা, খেতে পারি না তো ঝাল। হলুদের কৌটো টোটো আনা নেই, হলুদটা
দেখতে থাকুন, এই হলুদ আর নুন দিয়ে ফুলকপিটা মেখে রাখবো।
মেখে রাখবো।
এটা কড়াই বসিয়ে তেল গরম করে তারপর আমরা ভেজে নেব। একটু লালচে করে ভেজে নিলে পরে ফুলকপির তরকারিতে সেন্টটা আসবে,
হলুদ কোথায়?
দেখতেই পাচ্ছেন।
হুম, হলুদের প্যাকেট
কড়াইতে আমরা তেল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। আর আগেই ফুলকপিগুলোকে নুন হলুদ মেখে রেখেছি, আলুটাও কেটে রেখেছি।
বাটাটা
তেলটা গরম হলে আমরা ফুলকপিগুলো হালকা হলুদ করে ভেজে নেব। আর এদিকে মশলাটা আমরা বেটে নিচ্ছি, অনেকটাই হয়ে গেছে, আরও একবার বাটা দিতে হবে। তেলে নুন দিয়ে দিলাম, নাহলে গায়ে ছিটকে আসবে।
তারপরে কপিগুলো দিয়ে দিচ্ছি, ভাজা করে নিই, লাল লাল করে ভাজা করবো।
হ্যাঁ বলো।
ভাজা হোক ততক্ষণে ঢেকে দিই,
এবার একটু ঢেকে দেবো আমরা, তাহলে সেদ্ধর সঙ্গে সঙ্গে ভাজাটাও ভালো হবে।
ভাজাটা যাতে ভালো হয়, ভাজাটা যাতে ভালো হয় নেড়ে চেড়ে দেবো, দিয়ে আবার ঢেকে দেবো। লাল লাল করে ভাজা করে নেবো,
মশলাটা প্রায় বাটা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন।
নিভিয়ে দাও। ভাজা এখনও হয়নি ভালো, ও পা ঢাকবো না, তাহলে জল বেরিয়ে যাবে। এবার তেলে ভাজা হবে,
ফুলকপিটা ভাজা হয়নি,
হচ্ছে,
একটু সময় লাগবে ভাজতে। আর আমাদের মশলাটা এই ফুলকপিতে দেবো, এটা আদা জিরে লঙ্কা বাটাটা এটা হয়ে গেছে, এটা তুলে দিলেই হবে বাটিতে। আর এই ফুলকপির সঙ্গে আমরা দেব গরম মশলা দিয়ে আজকে হবে।
আর একটু হোক নামিয়ে ফেলবো,
ফুলকপিটার ভাজা এখনও চলছে, এগুলো একটু পোড়া পোড়াভাবে ভেজে নিলে
টেস্ট হয়।
ঝোলটার খুব টেস্ট হয়, ফুলকপিটাও খেতে ভালো লাগে, দেখতেই পাচ্ছেন।
হুম, আর একটু হোক তবে খেতে হবে,
আর আমাদের মশলাটা বাটা হয়ে গেছে, এটা বাটিতে আমরা তুলে নিয়েছি। মশলাটা একদম মানে মসৃণভাবে বেটে নিয়েছি।
আর দেখাতে হবে না, ছাড়ো।
ফুলকপিগুলো ভাজা কমপ্লিট, আমরা নামিয়ে নেব। ফুলকপিগুলো খুব একটু পোড়া পোড়াভাবে ভেজে আমরা তুলে নিলাম।
একটু লাল লাল করে ভাজলে সেন্ট বেরোবে, খেতেও ভালো লাগে। এবার আলুগুলো ভাজবো।
এবার আমরা তেল দিয়ে দেবো কড়াইতে।
এবার ফোড়ন দেবো
ফোড়ন হিসাবে দেব তেজপাতা, শুকনো লঙ্কা
তেজপাতা, লঙ্কা আর জিরে।
আর সাদা জিরে। এবার কেটে রাখা আলুগুলো,
মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ছেড়ে দেবো।
ফোড়নটা ভাজা হয়ে গেছে,
আলুগুলো ভাজা হোক।
একটু ঢাকা দিয়ে দেই, ভাজা হোক।
কত কপি, তিনটে কপিতে কবার আলু ভাজা হচ্ছে।
আলুগুলো ভাজা হয়ে গেছে,
এবার মশলাটা দিয়ে দেবো
মশলাটা বেটে রেখেছি, ওই কাঁচুনিটা সরিয়ে দাও।
দেবো হলুদ মিশিয়ে একবারে দিয়ে দেবো মশলাটা।
হলুদটা জল দিয়ে মিশিয়ে দিলে রঙটা,
রঙটা আবার কষানোটাও ভালো হয়, শুধু মশলাটুকু দিলেই
গুঁড়ো হলুদ দিয়ে দিলে আবার তার কার্যকারিতা একটু আলাদা হয়।
জিরের গন্ধ বেরোবে, ওই জন্য আমি একটু জল দিই। জল দিলে মশলাটা কষানো ভালো হয়, জিরে লঙ্কার আদার গন্ধটা থাকে না, কষানোটা খুব সুন্দর হবে।
একটু মিষ্টিও দেবো, একটু গুঁড়ো চিনি খুলে দাও, এই যে
একটু স্বাদ মতো আমরা গুঁড়ো চিনি দিয়ে দিলাম।
গুঁড়ো চিনি দিয়ে দিলাম। লঙ্কাগুলো ঝাল আছে,
আর এই ফুলকপির রসাতে আমরা দেব গরম মশলা বাটা। আজকে এই গরম মশলা দেখতেই পাচ্ছেন, এটা আমরা শিলে বেটে দেবো। আর ফুলকপি তো আমরা আগেই ভেজে রেখেছি। আচ্ছা, মশলাটা কষানো হয়ে গেছে।
কপিগুলো দিয়ে দিলাম,
এবার কপিটা আমরা এই মশলার মধ্যে দিয়ে দিলাম,
দিয়ে দিলাম। এবার জল দেবো,
জল দিয়ে দিলাম।
একটু ডাঁটিগুলো সেদ্ধ হবে, আলুটা সেদ্ধ হবে, ডাঁটিটা সেদ্ধ হবে ফুলকপির, আর আলুটা সেদ্ধ হবে। তারপরে নুনটা মিষ্টিটা একটু দেখতে হবে কেমন হলো না হলো, তারপরেই নামিয়ে ফেলবো। ঢেকে দিলাম। এই মাছটা
ফুলকপিটা
সেদ্ধ হয়নি এখন,
সেদ্ধ এখনও হয়নি যদিও, আর একটু হবে, সময় লাগবে।
হবে। গরম মশলা হয়ে গেছে,
আর গরম মশলাটা বাটা আমাদের হয়ে গেছে।
নামানোর আগে দেবো।
নামানোর আগে গরম মশলাটা দিয়ে আমরা নামিয়ে ফেলব। ফুলকপিটা ডাঁটিগুলো এখন একটু শক্ত শক্ত ভাব আছে।
এই তো গরম মশলা দেবো।
আর এই গরম মশলাটা আমরা বেটে নিয়ে তুলে দিলাম, এটা আমরা ফুলকপিতে মিশিয়ে দিলাম।
সিদ্ধ হয়ে আর একটু হবে।
হয়ে গেছে।
পিঙ্ক আবার একটু শক্ত শক্ত খেতে চায়, কেন কি আমার তো ভালো লাগে। আলু দিয়ে কপি রসা
ফুলকপিটা আমাদের তৈরি হয়ে গেছে, আমরা নামিয়ে ফেললাম, দেখতেই পাচ্ছেন।
নামিয়ে ফেললাম। ভাতটা চশমা এসছে। এখানকার এসব কপি চাষ হয়, জোর জবরদস্তি কপি চাষ।
কড়াইতে থাকতে থাকতেই ফুলকপিতে গরম মশলাটা বেটে দিয়ে দিয়েছি। এবার একটু
এক চামচ ঘি দিয়ে দিলাম,
ঘি দিয়ে দেবো, তাহলে গন্ধটা খুব সুন্দর আসবে।
আর দেবো না, অল্প দেবো,
বন্ধুরা,
খেতেও ভালো লাগবে,
আপনারা বাড়িতে ট্রাই করবেন, দিয়ে আমাদের কমেন্টস করবেন, তবেই আমরা বুঝতে পারবো যে কতটা আমাদের তরকারিটা কতটা টেস্টফুল হয়েছে।
উৎসাহ পাবো কেমন হয়েছে। হ্যাঁ,
আর আমাদের Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটাকে একটু লাইক করবেন, শেয়ার করে দেবেন, তাহলে আমরা একটু এগিয়ে যেতে পারবো সামনের দিকে। আর আমাদের Luxmi Kutir চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। এই ফুলকপির রেসিপিটা আজকে এই পর্যন্তই।
আর একটা রেসিপি দেখাচ্ছি, বড়ি ভাজা দিয়ে বড়ি ভাজা।
দ্বিতীয় আরেকটা রেসিপি দেখাবো, এটা দ্বিতীয় ভিডিওতে দেখাচ্ছি আমরা।